This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা, আমার সঙ্গে রয়েছে রুমেলা। এখন সময় ঠিক সকাল দশটা, আর সকাল দশটা মানে আপনারা জানেন টিভি নাইন বাংলায় দশটায় দশ খবর, দশ রিপোর্টার অন the spot, যেখানে আমাদের প্রতিনিধিরা গ্রাউন্ড জিরো থেকে থাকেন এবং সমস্ত খবরের লেটেস্ট আপডেট দেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে যে প্রতিনিধিরা রয়েছেন, আমাদের সঙ্গে রয়েছেন সুমন, আমাদের সঙ্গে রয়েছেন রনি। সকলের কাছে একে একে যাব, তবে একদম শুরুতেই কি ব্রেকিং নিউজ রয়েছে রুমেলা?
চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ এবং সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC পর্ষদ। দেখো তনিষ্ঠা, স্কুলে নিয়োগ মেগা ধাক্কা, আমরা লাগাতার সেই খবর দেখাচ্ছি। আর এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC এবং পর্ষদ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে পৃথকভাবে সুপ্রিম কোর্টে যাচ্ছেন চাকরিহারা শিক্ষকেরাও, আমরা যা জানতে পারছি। সিবিআই এর অভিযোগ পাঁচ হাজার শিক্ষকের বিরুদ্ধে, তাহলে বাকি উনিশ হাজারের কি দোষ? এই প্রশ্ন তুলেই সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন, যেই অভিযোগ তুলে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন তার কিন্তু অবশ্যই একটা মানবিক দিক রয়েছে।
কালকে দেবাংশু বসাক ডিভিশন বেঞ্চ তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে এটা করা ছাড়া তাদের কাছে কোনো উপায় ছিল না, কারণ এত দুর্নীতি হয়েছে সেখানে কে স্বচ্ছ আর কে অস্বচ্ছ তা খুঁজে বার করা, সেই ফাইন লাইন তৈরি করা অসম্ভব ছিল। ফলে তাদেরকে এই স্ট্যান্ড নিতে হয়েছে যেখানে গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করতে হয়েছে। তোমার মনে থাকবে রুমেলা, আমরা বারংবার সেই খবর সম্প্রচার করেছি, কেস স্টাডি হাতে প্রমাণ নিয়ে দেখিয়েছি যে কিভাবে র্যাঙ্ক জাম্প হয়েছে, কিভাবে ওএমআর সিটে ম্যানিপুলেশন হয়েছে, কিভাবে ইন্টারভিউর মাধ্যমে দুর্নীতি হয়েছে, S M S A expired panel থেকে চাকরি হয়ে গিয়েছে। কালকে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় পরিষ্কারভাবে বলা হলো যে এত দুর্নীতির প্যাটার্ন, এত রকমভাবে দুর্নীতি হয়েছে, এত প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত, তাই কারুরই চাকরি রাখা কোর্টের পক্ষে সম্ভব হলো না। এখন SSC এবং মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য তাহলে স্কুলগুলো চলবে কি করে? এক ধাক্কায় যদি পঁচিশ হাজার চাকরি চলে যায় তাহলে কে স্কুলে গিয়ে পড়াবেন, কারা ভোটের ডিউটি করবেন, কারা শিক্ষাকর্মীর কাজ করবেন? আর সিবিআইয়ের যেহেতু নির্দিষ্ট অভিযোগ তথ্য প্রমাণ পাওয়া গেছে পাঁচ হাজার জনের বিরুদ্ধে, সেখানে কেন বাকি উনিশ হাজার সাফার করবেন? এই মর্মে কিন্তু সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাচ্ছে, SSC যাচ্ছে, পর্ষদ যাচ্ছে, চাকরিহারা শিক্ষকরাও যাচ্ছেন এই দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, স্পেশাল ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে।
দেখা যাক কোন সুপ্রিম নির্দেশ আসে কিনা, আমাদের নজর থাকবে সুমন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই এই চাকরি বাতিলের সিদ্ধান্তকে নিয়ে লাগাতার কটাক্ষ করেছেন। প্রচার সভা থেকে ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো। তার পাশাপাশি বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনবো।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি।
Abhijit Ganguly আজকে পশ্চিমবাংলার মেধাযুক্ত বেকার যুবকদের কাছে ভগবান প্রমাণ হয়েছে। যে লড়াই শুরু করেছিলেন Abhijit Ganguly, আজকে ডিভিশন বেঞ্চ তাতে সিলমোহর। যেখানে খুশি যান না, জমালয় যান না, চোর চোরই থাকবে।
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ, দ্বিতীয় দফার ভোট প্রস্তুতি নিয়ে চুলচেরা বিশ্লেষণ বিজেপির। রাত তিনটে পর্যন্ত বৈঠকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, ভোট প্রস্তুতির বৈঠকে অমিত শাহ। এক ধাক্কায় গোটা প্যানেলই বাতিল হয়ে গেল। রায় ঘোষণার পর তখন চাকুলিয়ায় ভোট প্রচারে মুখ্যমন্ত্রী, সেখানেই তো দুয়ে দুয়ে চার করলেন। সেখানে মুখ্যমন্ত্রীর মুখে বোমা। মনে নেই এই যে শনিবার মালদার রতুয়ায় সভা থেকে বলেছিলেন বিরোধী দলনেতা, ওই যে আগামী সপ্তাহের শুরুতেই বোমা পড়বে, রাজনীতির বোমা।
আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না।
শনিবার রতুয়ায় বলেছিলেন বিরোধী দলনেতা। সোমবার SSC মামলা রায় শোনাল হাইকোর্ট, আর চাকুলিয়ার মঞ্চ থেকে দুয়ে দুয়ে চার করলেন মুখ্যমন্ত্রী।
বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব।
তখন সুকান্ত মজুমদারের প্রচারে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীকে নিশানা করে সেখান থেকে গলা তুললেন শুভেন্দু অধিকারী।
এখান থেকে একশো কিলোমিটার দূরে চাকুলিয়াতে উন্মাদের মতো চিৎকার করছে চোরেদের রানী Mamata Banerjee. চিৎকার করছে, বলছে আমি এ রায় মানি না। আপনাকে মানতে হবে না।
যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
সবচেয়ে ভালো রায় দিয়েছে কি? সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? Mamata Banerjee করেছে।
নজরে সুপার নিউমেরিক পোস্ট বা বাড়তি পদ, অতিরিক্ত পদ তৈরি নিয়েও সিবিআইকে তদন্ত করতে বলেছে হাইকোর্ট। প্রয়োজনে সিবিআইকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের কথাও বলা হয়েছে। তাতে কি বিপদ বাড়ল?
এই তদন্তের অর্ডারটাকে হাতিয়ার করে সেটা আবার যেন রাজনৈতিকভাবে পরিচালিত না হয়। এর বাইরে যে বা যারা এই কাজ করেছে, পার্থ চ্যাটার্জি অ্যান্ড কোম্পানি, তাদের বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার, যা যা শাস্তি হওয়ার সব হোক, সেই নিয়ে একটা শব্দ বলতে যাব না।
পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়েই সব দায়। আবার তদন্তে রাজনীতিকরণের কথাও বলছেন কুণাল ঘোষ। আর মুখ্যমন্ত্রীর মুখে বোমা।
ছোট্টবেলায় পড়েছিলাম বাবুরাম সাপুড়ে কোথা বা যাস বাপুরে, দুটো সাপ রেখে যা যার চোখ নেই কান নেই, নানা রকম। ছোটবেলায় পড়েছি, কত ওয়ান টুতে ভুলেও গেছি হয়তো। আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে।
ওসব উত্তরই দেব। রাজনৈতিক বিস্ফোরণ, রাজনৈতিক বিস্ফোরণ, জনগণ। লিডারশিপ অফ Mamata Banerjee, পাঁচই মে দু হাজার বাইশ, আমার কাছে কপি কপি আছে, আমি সিবিআইয়ের কাছে কপি পাঠাবো ক্যাবিনেট নোটে যদি তাদের দরকার হয়। ওই ক্যাবিনেট মিটিংয়ে যারা যারা উপস্থিত ছিলেন সব মন্ত্রী এবং আধিকারিককে আগে কাস্টডিতে নিতে হবে।
শুভেন্দুর গ্রেপ্তারের দাবিতে উত্তাপ বাড়ল রাজনীতির। ওদিকে সুপার নিউমেরিক পোস্টে তদন্তের নির্দেশ কি বিপদের আরেক অধ্যায় সূচনা করল? Bureau report, T V nine Bangla.
পকেটে দুটো মাস্টার ডিগ্রি, বাম জমানায় পাওয়া প্রাথমিকের চাকরি ছেড়ে শিলিগুড়ির স্কুলে SSC র চাকরিতে যোগ দিয়েছিলেন, আর সেই চাকরি বাতিল হওয়ায় মাথায় কার্যত আকাশ ভেঙে পড়েছে চন্দননগরের বাসিন্দা কার্তিক ধারার।
কার্তিকবাবু, প্রথমত বড় ধাক্কা আপনাদের ক্ষেত্রেও।
প্রচণ্ড বড় ধাক্কা, আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না এই রায় হবে। আমরা আশা করিনি যে এই রায় হবে। অ্যাটলিস্ট আমাদের জন্য, আমার আমাদের মতো মানুষ যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা এখানে ফেয়ারভাবে চাকরি পেয়েছে, তাদের কাছে এই রায় আকাশ ভেঙে পড়ার মতোই অবস্থা। মাঝে মাঝে মনে হয় যে আমি মানে সত্যি হয়তো যদি সেখান থেকে না ছেড়ে আসতাম তাহলে আজকে হয়তো আমি একটা স্টেবল জায়গায় থাকতাম। আজকে আমার দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ প্রায় তেরো বছর সার্ভিস হয়ে যেত, আমি একটা সিনিয়র পজিশনে পৌঁছে যেতাম। এখানে তো আমার একটা নিশ্চিত চাকরি ছিল, কিন্তু আজকে আজকে উল্টো, মানে সেকুলও গেল, একুল ওকুল ওকুল দুকুলই গেল।
উল্টো গেল।
আজকে থেকে আমি মানে জবলেস। আমি তো বুঝতে পারছি না এরপরে কী হবে।
যে যারা কিছু করেনি, যাদের কোনো কিছুতেই নাম নেই, সেরকম ক্যান্ডিডেট তো কিছু ছিল, কিছু তো ভালো ক্যান্ডিডেট ছিল, তাদের কথা কোর্ট একবারও ভাবলো না। এটা এটা নিয়ে আমার মানে কিছু বলার নেই, মানে বলার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমি খুবই মানে এক্সস্টেড, মানে মাথা কিছু আমার কাজ করছে না। কারণ আমরা সৎ পথে চাকরি পেয়েছি, আমি পালিয়েও যাব না এবং মুখ মুখ লুকিয়েও থাকবো না।
পালিয়েও যাব না।
মুখ লুকিয়ে থাকলে থাকতে গেলে আজকে আমি সামনে আসতাম না, কথা বলতাম না। এটুকুনি নিজের উপর ভরসা আছে, বিশ্বাস আছে, আমি লড়ে যাবো শেষ পর্যন্ত।
চন্দননগরের বাড়িতে তার বাবা মা আছেন, সেলুন চালিয়ে সংসার চলে। আর এই শিক্ষকতার চাকরিতে যে অর্থ তিনি উপার্জন করতেন তার একটা বড় অংশ ওই বাড়িতে পাঠাতে হয়। তাই কয়েক বছর চাকরির পর আবার চাকরিহারা হয়ে আগামীকাল থেকে নতুন লড়াই। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা।